সোনারগাঁয়ে ভূমিদস্যুদের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোনারগাঁও থেকে আফজালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। সোনারগাঁও থানার সাদিপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বানিয়াবাড়ি, কাজহরদি এবং নোয়াকান্দি গ্রামের কৃষকদের ফসলি জমি নষ্ট করে ইটভাটার জন্য মাটি কেটে নিয়ে যাচ্ছে স্থানীয় কিছু প্রভাবশালী। কেওডালা থেকে কাজীপাড়া পর্যন্ত প্রায় ২০টি ইটভাটা রয়েছে। এই ইটভাটার মাটি সংগ্রহ করা হয় বানিয়াবাড়া, কাজহরদি, নোয়াকান্দি, বিশ্বপুরা, দক্ষিণপাড়া গ্রামের কৃষকদের জমির ফসলি ক্ষেত থেকে। মাটি কাটার যন্ত্র দিয়ে বিভিন্ন ড্রাম ট্রাকে করে মাটি বহন করে জমি থেকে মাটি কেটে নিয়ে যায় তারা। যদি কোনো কৃষক বাধা দেয়, তাহলে কৃষককে নানা ভয়ভীতি দেখিয়ে জমি দখল করে নেয় তারা। কৃষকদের একটি জমি ক্রয় করে আশেপাশের আরও ২০টা জমি তারা নষ্ট করে। কৃষকদের দাবি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়ে কৃষকদের জমি রক্ষার্থে অবৈধ ভূমিখোরদের উচ্ছেদ করে আবার ধানের ফসলের জমি ফিরিয়ে দেওয়া।